সিআইটি একটা প্রোগ্রামে বাংলাদেশের গণঅভ্যুত্থান নিয়ে গণঅভ্যুত্থানের রেভলুশন বলেছেন মানে বিপ্লব বলছেন এটা নিয়ে কিছু কথা বলেছেন এবং এগুলো এক ধরনের বিতর্ক তৈরি করছে আমি ব্যক্তিগতভাবেও তার মুখ থেকেই ধরনের কথা শুনে হতাশ হয়েছে অন্তত একটা ব্যাপারে এবং এই ব্যাপারটা আমি একটু বলে রাখতে চাই আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং এই দেশের রাজনীতি তার চাইতে অনেক বেশি দিন অবজার্ভ করার সূত্র থেকে বলছি ডক্টর ইউনুস গ্লোবাললি এত গুরুত্বপূর্ণ এবং এত ব্যস্ত একজন মানুষ এই দেশে গত এক থেকে দেড় দশকে কি হয়েছে উনি ঠিক খুঁটিনাটি জানেন না সেই জানাশোনা জানা বোঝা এবং সেটার মধ্যে অ্যাক্টিভলি ইনভলভ থাকা মানে আমি অবজার্ভ করা এবং সেটা লেখার প্রসঙ্গের কথা বলছি সেটা থেকে দাবি করছি যে এই ধরনের বক্তব্য প্রবলেম তৈরি করছে প্রবলেম তৈরি করবে আরো আমি আসব আমরা মূল সমস্যাটা যেটা নিয়ে হয়েছে সেটা নিয়ে কথা বলবো তিনি কয়েকটা জায়গায় উনি যেটা করছেন রিসেন্টলি ইনফ্যাক্ট উনি প্রথম যখন দেশে আসেন প্রথম যিনি জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তখনও তার একটা বক্তব্য এবং পরবর্তীতে অন্যান্য কিছু অনুষ্ঠানেও তিনি যেভাবে ছাত্ররা তাকে নিয়োগ করেছে এবং ছাত্রদেরকেই তিনি যেভাবে হাইলাইট করছেন সেটা নিয়ে সমালোচনা অনেকেই তার জায়গা থেকে করেছেন এবং তারাই করেছেন যারা এই সরকারের শত্রু নয় কেউ যারা শেখ হাসিনা সরকারের সময় থেকে দীর্ঘ সময় তাদের অ্যাক্টিভিটি চালিয়ে গেছেন এবং এই সরকারকে ডক্টর ইউরুসের সরকারকে তাদেরই সরকার মনে করেন তারা কেউ কেউ এটা সমালোচনা করেছেন এবং খুব ভুল না মানে যাবতীয় কৃতিত্ব ছাত্রদের এবং সেটা ছাত্রদের জায়গা থেকে এটা আরো একটা ভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে এটা সত্যিকার অর্থেই বড় সমস্যা তৈরি করবে করবে কি করে ফেলেছে আমরা এভাবে বলবো সরকারকে সতর্ক হতে হবে আমি একটা জায়গায় একটু পড়ি তারপর মূল মূল যে সেই জায়গায় ডক্টর প্রোগ্রামে বক্তৃতাটা ইউটিউবে পাওয়া যায় ইংরেজিতে বলেছেন প্রথমে আলো ট্রান্সলেট করে দিয়েছে আমি পড়ছি দেশ গড়তে নিজেদের গড়তে যে শব্দে যে ভাষায় তারা কথা বলেছেন তা অসাধারণ উনি আন্দোলনকারীদের কথা বলছেন আমি আগে কখনো এভাবে কাউকে কথা বলতে শুনিনি তারা স্বপ্ন তারা তাদের স্বপ্ন বাস্তবায়নের কাজ করতে প্রস্তুত দয়া করে তাদের সাহায্য করুন সমর্থন করুন তাদের স্বপ্ন যেন সত্য হয় আমরা একসঙ্গে দায়িত্ব নিতে পারি এই স্বপ্ন পূরণে আপনি আমাদের পাশে থাকুন ক্লিনটনকে বলছেন তারপর তিনি তিনজন তরুণকে ডেকে আনেন শোনা যায় একজন নাকি ঢুকে গেছে নাকি ডাকা হয়নি যে কোনো আলোচনা দরকার নেই উনি তাদেরকে দেখিয়ে বলেন তাদের দেখতে অন্য তরুণদের মতোই মনে হয় আপনি তাদের আলাদা করে মনে রাখতে পারবেন না কিন্তু আপনি যখন তাদের কথা শুনবেন তাদের কাজ দেখবেন কেঁপে উঠবেন তারা পুরো দেশকে নাড়া দিয়েছেন এরপর এই জায়গাটা খেয়াল করি গুরুত্বপূর্ণ এ আন্দোলন খুব পরিকল্পিত চালিয়ে নেওয়া হয়েছে মানে অগোছল ভাবে নয় কিছু এমনিতেই হয়নি এটি খুব গোছানো ছিল এমন কি লোকজন জানতেন না কারা আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন তাই আপনি একজনকে ধরে ফেলে বলতে পারবেন না ঠিক আছে আন্দোলন শেষ তারা যেভাবে কথা বলেছেন তা সারা বিশ্বের তরুণদের অনুপ্রেরণা জোগাবে আমরা নতুন বাংলাদেশ করতে চাই আন্দোলন পরিকল্পিতভাবে হয়েছে কিনা এরকম আন্দোলন যেভাবে বাংলাদেশের গণভ্যুত্থানটা হয়েছে এবং শেষ পর্যন্ত শেখ হাসিনার পতন হয়েছে সেটা পরিকল্পিতভাবে ভাবে হওয়া সম্ভব কিনা এখানে যে পরিমাণ এফস অ্যান্ড আছে আমি একটা ভিডিও করেছিলাম সেটা নিয়ে আমি ভিডিওটা মন্তব্য দিয়ে দিব এই কয়েক সপ্তাহ আগেই কারণ তখনও একটা ইস্যু নিয়ে আলোচনা শুরু হয়ে যায় সেই ইস্যুটাই ইনফ্যাক্ট ডক্টর ইউনুস এনেছেন এবং উনি ওনার সর্বোচ্চ জায়গা থেকে এবং আমেরিকার বৈধতা দিয়েছেন তার জায়গা থেকে এনডোর্স করেছেন বলবো এটা একটা সোশ্যাল মিডিয়া বেসড এক ধরনের আলোচনা ছিল কিন্তু চিফ অ্যাডভাইজার যখন এই কথাটা বলেন এটাকে নিশ্চয়ই গুরুত্ব দিতে হবে উনি কি বলেছেন উনি বলছেন মাহফুজ আবদুল্লা সম্পর্কে আমরা যে কথাটা বললাম যে তিনজন মাহফুজ আলম বলে পরিচিত মাহফুজ আবদুল্লা বলে অসম্ভবত পরিচিত ছাত্রদেরকে ডাকা হয় তখন তিনি কিছু বলতে বলতে ওই যে ছাত্রদের উদ্দেশ্যে কথাগুলো বলেছেন তারপর তিনি মাহফুজকে সামনে এগিয়ে দিয়ে ডক্টর ইরুজ বলেন ওনার হাত ধরে গণভ্যুত্থানের পেছনের কারিগর মাহফুজ যদিও মাহফুজ সবসময় বলে সে একা নয় আরো অনেকে আছে যদিও সে গণভ্যুত্থানের পেছনের কারিগর হিসেবে পরিচিত আবার একটু পড়ে রাখি গণঅভ্যুত্থানের পেছনের কারিগর মাহফুজ যদিও সব সময় বলে সে একা নয় আরো অনেকে আছে যদিও সে গণঅভ্যুত্থানের পেছনের কারিগর হিসেবে পরিচিত আমরা জানি মাহফুজকে তিনি নিজে ক্লেম করার আগে কেউ কেউ মাস্টার মাইন্ড এই ধরনের কথাবার্তা বলতে শুরু করেছেন এবং তাকে একক নেতৃত্ব হিসেবে। মানে ছাত্র যাদেরকে আমরা সামনে দেখেছি তাদের পেছনে থাকা মূল ব্যক্তি হিসেবে তাকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা চেষ্টা ছিল এবং যারা মাহফুজের একটা ভিডিও পরে ছড়িয়ে পড়ে যেখানে রিডিং বিটুইন লাইন্স আমরা একটু কথাবার্তা বুঝি টুছি আমরা ভুল বুঝি আমাকে ভুলভাবে কোর্ট করা হয়েছে তা না তিনি এই ধরনের ক্লেম করেছেন এটা তার ওই তিনি কিভাবে সফল কিভাবে সফল করেছেন এই আন্দোলনকে সে ধরনের একটা বক্তব্য ভিডিওতে আসে তো উনিও প্রকারান্তরে ক্লেম করেছেন এবং এরপর উনি অস্বীকার কি করেছেন না কিন্তু ওই ক্লেমিংটা তার ওই বক্তব্যের মধ্যে আমি এভাবে কমিউনিকেটেড হয়েছি আমি আর কে কিভাবে হয়েছেন আমি জানি না আমি হয়েছি এভাবে সো আমার কাছে মনে হয়েছে উনি নিজেও একই জিনিস ক্লেম করেছেন পরে ক্ল্যারিফিকেশন দিয়েছেন সেই মাস ইটাও পরিচিউ তার মধ্যেও রিডিং বিটুইন লাইনস এবং শুধু রিডিং বিটুইন লাইনস তাও ওদের কিছু বক্তব্য ছিল যেখানে ওই ক্লেমটা পারসিস্ট করে যাই হোক সেই আলোচনা জরুরি না কিন্তু এটা এই জায়গায় থাকা ছিল এই জায়গা পর্যন্ত ছিল এবং উনি এটার মাস্টার মাইন্ড কি মাস্টার মাইন্ড না যারা মুভমেন্টের সাথে ছিল তারা কথা বলছিলেন যারা এই আন্দোলন অবজার্ভ করেছেন যারা খুব মাইনিউটলি পার্টিসিপেট করেছেন কোনো না কোনো ফর্মে এই ডিবেটটা ওই জায়গায় চলছিল এখন ডক্টর ইউনুস যখন এই কথাটা বলছেন দ্যাট মিনস ডক্টর ইউনুস কনভিনসড উনি কনভিন্স যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড শব্দটা খুব ছড়িয়ে পড়েছিল উনি কারিগর উনি দ্য ব্রেইন শব্দটা ব্যবহার করেছেন ইংরেজিতে যে এই আন্দোলনের পেছনের ব্রেইন হচ্ছে মাহফুজ আলম এবং এইভাবে তিনি একজনকে এককভাবে কৃতিত্ব দিচ্ছেন আমরা চাইলে একটা ডিবেট আসলে আয়োজন করতেই পারি যেখানে যারা তাকে এই ধরনের ক্রেডিট দিতে চান যারা মনে করেন তারা এটা এটা জানেন আর যারা মনে করেন বাইরে থেকে দাঁড়িয়েই যে এই ধরনের মুভমেন্টে কোন মাস্টার এই মুভমেন্ট প্ল্যান মুভমেন্টই যখন না কোনো একটা সেটা কোনো মাস্টার মাইন্ড থাকার আসলে কোনো প্রশ্ন নেই কোনো প্রশ্ন নাই ফুল আমি আমার ওই ভিডিওতে দেখিয়েছি এতগুলো ঘটনা এখানে ঘটেছে যেগুলো পরিকল্পিত ভাবে হতে পারতো না আমি একটু রিপিট করি আপনি শেখ হাসিনা কিন্তু রাজাকারে বাচ্চা বলাবেন এটা প্ল্যান করে করাবেন আপনি আবু সাইদ যেভাবে মারা গেলেন উনি মারাও যাবেন এবং এটা ভিডিও থাকবে আপনি এগুলো এনশিওর করতে পারেন ডক্টর সাইদের মৃত্যুর ব্যাপারটা কি অসাধারণভাবে রিপ্রেজেন্ট করেছেন উনি নিজে হাত ছড়িয়ে দিয়ে মানে এগুলো প্রত্যেকটা এই আগুন ছড়িয়ে দিয়েছে আগুন জ্বালিয়ে দিয়েছে এই আগুন এটাকে শেষ পর্যন্ত মুভমেন্টটাকে নিয়ে গেছে শেখ হাসিনা পতনের দিকে এগুলো সব পরিকল্পনা করে করা যাবে আরো অনেক আছে আমার কথা বলছি ওর মধ্যে অনেকগুলো ঘটনার কথা আমি বলেছি অনেকগুলো ঘটনার কথা বলছি এবং কেউ আমরা মনে করছি যে এটা করতে পারি এই যে শুরুর আগে হত্যা করা শুরুর আগেই এই যে আপিল বিভাগকে ডেকে এনে বসিয়ে দিলে সেই জিনিসটা সেই সময় শেষ হয়ে যেতে পারতো কেউ প্ল্যান করছে এই করে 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 সরকার পতন করাবে কারো একক প্ল্যান মানে যেটা না মানে ডক্টর ইউনুসো কিন্তু দুটো জায়গায় আমি মনে করি ওনার মিসপারসেপশন আছে এবং আমার কাছে বলতে ইচ্ছা করছে তাকে ভুল বোঝানো হচ্ছে এই ভুল বোঝানো শেখ হাসিনার সময় আমরা প্রচুর শুনেছি যখন শেখ হাসিনা ভুল করতেন ভুল স্টেপস নিতেন তখন এই কথাটা মানে সরকারের দিক থেকে বলার চেষ্টা হতো আওয়ামী লীগ বলতো ডক্টর ইউনুসের ক্ষেত্রে আমি কথাটা শেখ হাসিনার ঢঙে বলছি না ছিলেন দেশের প্রতিটা খুঁটি কোনো কারণ নাই উনি ওগুলো মূলত শেখ হাসিনাকে বাঁচানোর জন্য কিন্তু ডক্টর ইউনুস ভুল বোঝার শিকার হচ্ছেন কিনা এই প্রশ্ন আসলে আমাদের থাকতেই পারে লজিকলি কারণ উনি একজন গ্লোবাল পার্সোনালিটি উনি কয়দিনই বা দেশে থাকতেন এবং দেশে থেকেও যে দেশের রাজনীতি নিয়ে খুব মনোযোগ দিয়েছেন আমাদের তা মনে হয় না কারণ আমরা কখনো তাকে দেখিনি ব্যাপারে কথা বলতে মহিউদ্দিন জানতে সাথে সাথে যখন উনি উনি কথা বলেছেন নিজেকে কেন দূরে রাখতে চেয়েছেন সেটাও বলেছেন উনি মনে করেছিলেন যে ঝামেলা কমাতে পারবেন যদিও সেটা হয়ে ওঠেনি সুতরাং উনি বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশে এক্স্যাক্টলি কি হয়েছে এমনকি এই মুভমেন্ট যখন হচ্ছে তখনও উনি দেশে ছিলেন না মানে মূল সময়গুলো যখন যাচ্ছে উনি পরে দেশে ফিরে এসছেন এবং ওখানেও যে উনি অবজার্ভেশন করে করতে পেরেছেন নট নেসেসারি উনি নিজে প্রচন্ড ব্যস্ত ছিলেন আমরা জানি উনি প্যারিস অলিম্পিকের মানে খুব মূল ওটা থিম নিয়ে ওটা হয়েছে সূত্রগুলি খুব ব্যস্ত সময় কাটাছিলেন এই মুভমেন্টের ভেতরে কোথায় কিভাবে হচ্ছে কি হচ্ছে না হচ্ছে যথেষ্ট তথ্য তার হাতে থাকার কথা না সূত্র তাকে ভুল বোঝানো কোটান কোট ইমপাসিবল না কেউ তাকে ভুল বুঝিয়েছে এবং বুঝিয়ে কাজটা করেছে বলতেই পারি আমরা ঝুকির জায়গাটা কি মানে একটা স্বতঃস্ফূর্ত মুভমেন্ট এর মধ্যে অলরেডি অনেকগুলো প্রশ্ন ওঠা শুরু করেছে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে সিঙ্গেল আউট করা হয়েছে বাদ করে দেওয়া হয়েছে যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল তারা প্লে করেছে এবং আমি তাদেরকে নিয়ে একটা ভিডিও করবো যেদিন সেদিন খুবই কারো কাছে খারাপ লাগবে আমি একটা বক্তব্য করছি এবং প্রাইভেট ইউনিভার্সিটির মুভমেন্টের বিরাট বড় ডাইমেনশন আছে পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্টের চাইতে খুব খারাপ লাগবে হয়তো শুনতে কেন কিন্তু আমি পলপ এই বাস্তব কথা সত্য কথা আমি যেভাবে বুঝি আনএক্সপ্রেসড অন दैट টাইম তো সবাইকে জড়িয়ে ফেলা হচ্ছে আর বহু বহু মানুষ বহু রকম ভাবে ইনভল্ভ হয়েছে এবং ইনভল্ভ হয়েছে কোন পরিকল্পিত মুভমেন্টের part হিসেবে না এটা হলো জরুরি কথা এই ইনভল্ভ হতে পারে এবং একজন মাইন্ডের নেতৃত্বে আবার সমন্বয়করা এইভাবে প্ল্যান করে যুক্ত হয়ে মুভমেন্ট করেছে তা না কিন্তু যখন এই জিনিসটা কাউকে অ্যাট্রিবিউট করা হয় বা এখনো সমন্বয়করা যখন সারা দেশ দাপিয়ে বেড়াচ্ছেন এই ক্রেডিট নিয়ে যে তারাই ঘটিয়েছেন। যাদের কেউ শেখ হাসিনার দল করতেন দল কিছুদিন আগেও যারা আমি এটাকে অসভ্যতা মনে করি যে কেউ এটার পক্ষে যদি যুক্তি দিতে আসেন আম চ্যালেঞ্জিং দ্যাট পারসন ডিবেট করতে পারেন আমার সাথে চোদ্দোর পর শেখ হাসিনার দল করা যাবে ইভেন আঠারোর পর শেখ হাসিনার দল করা যাবে তারা মনে করছেন তারা মনে করছেন মানে আমি প্রায় বলছি সেখানে জুলাই এসে শেখ হাসিনা খারাপ হয়ে গেছে নৌবে যাই হোক সমন্বয়করা এটা করছেন এবং সব ক্রেডিট ছাত্রদের সমন্বয়কদের এবং একজন মাস্টার মাইন্ড আছেন তিনি সব করেছেন এতে না খুব বাজে বিভেদ তৈরি হয় সমাজে বহু মানুষ বহুভাবে বহু দিন থেকে বহু রকম মাসুল দিয়ে এই মুভমেন্টে ছিলেন এবং এটার একটা দীর্ঘ হিস্ট্রি আছে আমি কথ্য ভাষায় বলি জুলাই কিন্তু ঠাডা পড়ে নাই এটা একটা লম্বা হিস্ট্রি আছে লম্বা হিস্ট্রি আছে কিভাবে সেটা এই জুলাইকে ইনফ্লুয়েস করেছে যখন এই কাজগুলো বলা হয় করা হয় বলা হয় ইভেন আবারও বলছি জুলাইর মুভমেন্টটাও কোনোভাবেই আমরা এটা নিয়ে আমার মনে হয় একটা ওপেন ডিবেট হওয়া দরকার আছে যারা যারা মনে করেন এটা মাস্টার মাইন্ড করেছেন এটা প্ল্যান করে করা হয়েছে এই ভাষা ব্যবহার করা হয়েছে মাহফুজ ভাষার কথাও বলছিলেন কি কি করে মানুষকে কি করেছেন ক্যান হ্যাভ সাম ডিবেট কেউ যদি মনে করেন ডিবেট হতে পারে একটা পাবলিক ডিবেট হওয়ার খুবই স্কোপ আছে খুব ভালো হয় আমরা একটা গণতান্ত্রিক সমাজে আলাপ আলোচনা এবং ডিবেটকে নিশ্চয়ই ওয়েলকাম করতে চাই এটা হলে মন্দ হয় না আমি সেই ডিবেটটা পার্টিসিপেট করতে প্রস্তুত আছি কিন্তু যেটা বলছিলাম এটা বিভেদ তৈরি করা হয় এত বড় একটা লড়াই এত বড় আত্মত্যাগ জাস্ট কিছু গ্রুপ অফ পিপলের হাতে তুলে দেওয়ার চেষ্টা খুব খারাপ হচ্ছে এটা এটার খুব নেগেটিভ প্রভাব পড়বে নিশ্চিত ভাবেই পড়বে এই সরকারের পেছনে প্রত্যেকটা মানুষ শেখ হাসিনার আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ছিল যখন সেটা বাদ দিয়ে কিছু মানুষ যাবতীয় কৃতিত্ব নিজেরা নিয়ে নিতে চাইছেন অনেকে তাদেরকে দিয়ে দিতে চাইছেন এবং বিশেষ করে ডক্টর ইউনুস যখন সেটাকে এনডোর্স করছেন এটা সর্বশেষ এটা এটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই খারাপ মনে হয়েছে খারাপ লেগেছে লেগেছে হলো এটা একটা ভুল করেছেন উনি ভুল করছেন এবং ভুলটা চালিয়ে যাচ্ছেন এটা এই দেশে এই সরকারের পেছনে মানুষের যে ঐক্য আছে সেটাকে নষ্ট করবে এবং এটা ইনসাফ না এটা ন্যায্যতা না এটা ন্যায্যতা নাই এটা ন্যায্যতা হচ্ছে না সে কারণেই এটা ভুল হচ্ছে আমি ব্যক্তিগতভাবে আশা করব। ভবিষ্যতে অন্তত এই জায়গাগুলো থেকে আমাদের প্রধান উপদেশটা দূরে থাকবেন আমরা প্রায় বলছি এটা আমরা মানি আমিও মানি এই সরকারের ব্যর্থতা এই সরকারের পেছন থেকে মানুষের সরে যাওয়া সাধারণ মানুষের সরে যাওয়া খুবই ডিজাস্ট্রাস হবে আমরা কোনোভাবেই চাই না এই সরকারটা ব্যর্থ হোক কিন্তু আমি খুব ক্লিয়ারলি দেখছি এই সরকারের ব্যর্থতার সম্ভাবনা বাড়ছে দ্রুত বাড়ছে আমি খুবই কনফিউজ আমি মাঝে মাঝে আমার পরিচিত জনকে বলি আমি কথা বলতে এতটা কনফিউজ কোনো দিন ছিলাম না শেখ হাসিনা এরাতেও আমি যতটা নিশ্চিতভাবে যতটা খোলা মনে কথা বলতে পেরেছি আমি এতটা বলতে পারছি না এর মানে এই না আমি কোনো ভয় পাচ্ছি সরকার আমাকে কিছু করবে না এটা আমাদের সরকার এবং এই সরকার কি বিভৎস পরিস্থিতিতে দায়িত্বে সেটাও আমরা জানি সুতরাং তাদের সামলে উঠতে সময় লাগবে নিজের মধ্যে আমি কনফিউজ আমি কতটুকু সমালোচনা করব কবে থেকে করব কোন করব। আমি এগুলো কখনো ভাবিনি এখন ভাবছি ভাবা উচিত মনে করছি কিন্তু সরকার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে যা যা করছেন সরকারের দিক থেকে আমি মনে করি পরিস্থিতি খারাপের দিকে যাবে এবং আমি বিশ্বাস করতে চাই এই সরকার অন্তত মনে করেন মানুষ যখন তাদের বিরুদ্ধে প্রচুর কথা বলবে সেটার কিছু সাবস্ট্যান্স আছে সাবস্ট্যান্স আছে তারা এই তথ্য নিতে পারেন বাজার থেকে এই বক্তব্য গুলোকে মানুষ কিভাবে দেখছে তারা যদি নেন তাহলে বুঝতে পারবেন এর মানে এই না যে কেউ অন্য কেউ ক্রেডিট ক্লেম করছে না এটা প্রত্যেকের ক্রেডিট ইভেন লিস্ট সভ্যতা হচ্ছে কেউ একজন যদি মাস্টার মাইন্ড থেকেও থাকতো ক্রেডিট তার উপরে অ্যাট্রিবিউট না করা এটা হলো ন্যূনতম বেসিক ভদ্রতা এইটুকু ভব্যতা দেখানো দরকার ছিল কিন্তু না আউট অফ নাথিং এটা করা হচ্ছে এবং আমার কাছে এজন্য মনে হয় কুড ইট বি আ পার্ট অফ এ প্ল্যান কোন পরিকল্পনা কি আছে যদি পরিকল্পনা থেকে থাকে আমাদের আসলে খুঁজতে বেরোতে হবে কি সে পরিকল্পনা একটা কথা খুব স্পষ্ট ভাবে বলে দেই বলে দিচ্ছি বলে দিতে চাই দীর্ঘদিন বছরের পর বছর নানা ফর্মে রাস্তায় মাঠে মাঠ বলতে এখন আমাদের সনাতন মাঠ সাইবার মাঠ বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ দেশে এবং বিদেশে বসে বিদেশে বসে কথা বলতে গিয়ে নিজের ফ্যামিলি শিকার হয়েছে হয়েছে না হয়েছে পিনাকি ভট্টাচার্যের পরিবার চাপে পড়েছে কনকসরের পরিবার তাসলিম খুলিয়ার পরিবার জুলকানের পরিবার ইলিয়াস হোসেনের পরিবার প্রত্যেকে যারা খুব প্রমিনেন্টলি বাইরে কথা বলেছেন পরিবার তো চাপে পড়েছে লোকে হাম মানে হয়রানির শিকার হয়েছেন হামলার শিকার হয়েছেন স লংস্ট্রি সুতরাং এই যাবতীয় সবকিছুকে সরিয়ে রেখে প্রত্যেকটা মানুষই সরকারের সাথে থাকতে চায় থাকবে থাকা উচিত সবকিছুকে সরিয়ে রেখে যে হুট করে চলে না আসার কথা বলছি এই জিনিসগুলোকে একত্রে রাখার চেষ্টা করা দরকার ছিল দরকার আছে সবাই যদি একসাথে এই কাজটা করতে শুরু করে মানে তাদের কথা। ঝামেলা তৈরি করছে বলে সরকারি কাজগুলো করছিল তাই না তো এখন যদি সবাই একজোট হয়ে কথাগুলো আবার বলতে শুরু করে সরকারের বিরুদ্ধে সমালোচনা শুরু করে এবং সমালোচনা মানে স্পেসিফিক সমালোচনারা যে সরকার অথর্ব অযোগ্য হয়ে পড়েছে সে ইনএফিসিয়েন্ট ইনকেপেবল সরকার সে পারছে না এগুলো সরকারের জন্য বিপদ তৈরি করবে এবং ডক্টর ইউনুস নিশ্চয়ই শেখ হাসিনার মতো গুলি করে গায়েবী মামলা দিয়ে মানুষকে হয়রানি করে জোর করে ক্ষমতা ধরে রাখতে চাইবেন না মানুষের সমর্থন অসাধারণ সমর্থন মানুষের কাছে একটা অসাধারণ সুযোগ তৈরি হয়েছে দীর্ঘদিন পর অসাধারণ সুযোগ তৈরি হয়েছে আমি আশা করি আমি বিশ্বাস করি আমি সেই আশা রাখতে চাই এখনো যে এটার গুরুত্ব এই বর্তমান সরকার বুঝবে এবং তারা ঠিকঠাক ভাবে চলবেন এবং অন্তত মানুষ কোনটাকে কিভাবে দেখছে